আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এ দেখুন, আজকে
আজকের এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল একটি মন্ত্র এবং কি অনেক ভাইয়েরই এই মন্ত্রটির প্রয়োজন আছে। অনেক ভাই এই মন্ত্রগুলো ব্যবহার করে দেখতে পারেন, তাহলেই বুঝতে পারবেন যে এই মন্ত্রর কতটুকু ক্ষমতা এবং কি পাওয়ারফুল একটি মন্ত্র। ঠিক আছে, এই মন্ত্রটি হলো আপনার অনেক ভাইয়েরই বা অনেক বোনেরই দেখবেন মুখ থেকে দুর্গন্ধ বের হয়। এরকম অনেক লোকই আমি দেখছি যার নাকি মুখ থেকে দুর্গন্ধ বের হয়। এরকমও ভাই আছে, তারা মানুষের সামনে কথা বলতে গেলে দুর্গন্ধ বের হয়, তারা কথা বলতেও আর কি লজ্জাবোধ করে। তার জন্যই এই মন্ত্রটি। এই মন্ত্রটির সাহায্যে আপনারা যত ধরনের মুখে গন্ধ আছে বা দুর্গন্ধ আছে, যা কিছু আছে সব কিছু ঠিক করতে পারবেন মাত্র 7 দিনে। এই মন্ত্রের সাহায্যে আপনি নিজে নিজে থেকেই ঠিক করতে পারবেন এবং কি ঘরে বসে থেকে ঠিক করতে পারবেন। এবং কি আপনার যদি সে বলেন যে 10 টাকা একটা খরচা, তাও হবে না, বিনা পয়সায় কিন্তু ভালো করতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। বেশি দেরি না করে আজকের এই মন্ত্রটি আমি দেখাবো, আপনারা ভালো করে লিখে নেবেন আর না হলে স্ক্রিনশট মেরে নেবেন। এই ভিডিওগুলো যদি সব আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। কারণ আমি প্রতিদিনই ভিডিও আপলোড করি নিয়মিতভাবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার এই চ্যানেলে কীরকম ধরনের বিদ্যাগুলো আপলোড করা হয়। ঠিক আছে, মন্ত্রটি আগে আপনারা দেখে নেন, তারপরে আমি বলতেছি যে এই মন্ত্রটি দিয়ে কিভাবে কাজ করবেন বা কিভাবে ব্যবহার করবেন। মন্ত্রটি হচ্ছে এই। আশা করি আপনারা এই মন্ত্রটি দেখতে পারতেছেন একদম ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনারা স্ক্রিনশট মেরে নেন আর না হলে লিখে নেন। এই মন্ত্রটি দিয়ে কিভাবে কাজ করবেন সেটাও আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না।
আমি আবারও বলতেছি, এই মন্ত্রটির কাজ হচ্ছে যে ভাইদের বা বোনেদের মুখে, যেই মানুষের মুখে মুখ থেকে দুর্গন্ধ বের হয় তার জন্য এই মন্ত্রটি। এই মন্ত্রটি আপনারা যে কোনো সময় যে কোনো বারে আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আপনারা কি করবেন, একটা কচুর পাতা আনবেন। আশা করি সবাই বুঝতে পারতেছেন, কচু পাতা লাগবে একটা। একটা কচু পাতা এনে কিছু পরিমাণ পানি, তার নামে কিছু পরিমাণ পানি পুকুর থেকে হোক বা কল থেকে হোক বা কুয়া থেকে হোক, যে কোনো কল থেকে নিতে পারবেন, পুকুর থেকে নিতে পারবেন এবং কি কুয়া থেকেও নিতে পারবেন। তার নাম ধরে কিছু পরিমাণ পানি উঠাই আনবেন। পানি উঠে আনার পরে সেই মন্ত্রটি এক শ্বাসে একবার পড়বেন, একটা ফু দিবেন, এভাবে একটা একটা করে 7বার পরে 7টি ফু দিবেন। আমি আবারও বলতেছি, সেই মন্ত্রটি যে কোনো সময় মুখস্থ করে নেবেন। ভালো করে মুখস্থ করে নিয়ে আপনারা কুয়া থেকে আর না হলে টিউবওয়েল থেকে বা নদী থেকে পানি আনবেন। পানি এনে কচু পাতাত করে কিন্তু পানি আনা লাগবে। কচু পাতাত করে তার নামে পানিটা তুলে আনবেন। আনার পরে এই মন্ত্রটি একবার করে পড়বেন, আরেকটা করে ফু দিবেন, আবার পড়বেন, আরেকটা ফু দিবেন। এইভাবে আপনারা 7বার মন্ত্র পড়বেন আর 7টি ফু দিবেন। ফু দিয়ে সেই যার নাকি মুখে দুর্গন্ধ বের হয় তাকে সেই পানিটা দিয়ে কুলি করতে দিবেন আর কিছু পরিমাণ পানি তাকে খাইয়ে দিবেন। এইভাবে 7 দিন করবেন, বেশি কিন্তু করবেন না।